হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকে শুক্রবার, আর মুর্শিদাবাদে রয়েছে, এখনও হোটেলের ঘরে রয়েছি আর রেডি হয়ে গেছি বাইরে যাব বলে। আর প্রচণ্ড কুয়াশা ছিল, আর এখন একটু কুয়াশা কেটেছে আর টোটো ঠিক হয়ে গেছে। নিচে নামবো, নেমে আর ব্রেকফাস্ট করব, করে আর টোটো করে বেরিয়ে যাব। আর আমি মেয়েরা রেডি হয়ে গেছি, আর এদিকে পম্পারাও রেডি হয়ে গেছে। তাহলে চলো যাওয়া যাক, মুর্শিদাবাদ শহরটা ঘুরে দেখবো আজকে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে চলো যাওয়া যাক।
কামানি তো দেখতে এসছেন, ঢালতলার কামানি তো দেখতে এসছেন।
মানে এখান থেকে 4-5 ঘন্টা খাওয়া যাবে? হ্যাঁ, ভাড়া
যেরকম সাইজের নেবেন।
চিন্তা করো যা বললাম, কিন্তু স্পট যেন আমার বাদ না যায়।
লুচি আর ছোলার ডাল ব্রেকফাস্টে।
একসঙ্গেই যাবে বুঝেছো?
এখন নৌকা করে দেখতে যাব।
এবার আমরা নৌকা করে নদীটা পার হব, পার হয়ে ওই সাইডে চলে যাব। আর ওই দিকটা হচ্ছে আজিমগঞ্জ, আর এখানে যেটা রয়েছে মুর্শিদাবাদ এটা হচ্ছে জিয়াগঞ্জ। আর এটা দুটো নৌকা ওই ভেসেলের মতনই করা রয়েছে। টোটো বাইক সবই চলে যাবে। আমাদের টোটো উঠে পড়েছে, আর
উঠে যাবো, উঠিনি তো, উঠে যাবো।
নদীটা পার হবো।
ছাড়েনি এখনো পর্যন্ত।
আর এই নৌকায় চড়ার অভিজ্ঞতাটা দারুণ ছিল। আর শীতের সময় আর এরকমভাবে নদী পার হয়ে যে ঠান্ডাও লাগছিল সবার, কিন্তু অসাধারণ লাগছিল প্রাকৃতিক দৃশ্য দেখতে। আর নৌকা ছেড়ে দিয়েছে, আমরা ওপারে চলে যাব আজিমগঞ্জে। আর ওখানে সিরাজদৌল্লার যে কবর রয়েছে বা আরও আনুষঙ্গিক অনেক কিছু রয়েছে, সেগুলো দেখে আবার ফিরবো জিয়াগঞ্জে।
এটা নবাব সিরাজদৌল্লার সমাধি। আমি যখন এসেছিলাম না, তখন মেঠো পথ ছিল জানো।
যখন বাংলার নবাব হলেন আলীবর্দী সিরাজের দাদু, উনি তখন এই খোশবাগটাকে বাগানবাড়ি হিসাবে তৈরি করেন। কিন্তু অ্যাকচুয়ালি ইতিহাস কি বলে দেখুন স্যার, ইতিহাস বলছে খোশবাগে আলীবর্দী ওই সময় শুধু গোলাপ ফুলের চাষ করতেন, মানে এটা গোলাপ ফুলের বাগান ছিল। আর এই জায়গাটি সবসময় সুগন্ধিত ভরা থাকার কারণে এই জায়গাটির নাম দেওয়া হয়েছিল খুশবুবাগ। খুশবুবাগ নাম অনুসরণে বর্তমানে এই জায়গাটির নাম এখন খোশবাগ। মোট 34 জনের সমাধি রয়েছে খোশবাগে। তার ভিতরে ধরুন 32 জনকে চক্রান্ত করে ষড়যন্ত্র করে মেরে ফেলা হয়েছিল, মীরজাফরের ছেলে মিরন করেছিল। আর এদের ফ্যামিলিতে দুইজন মানুষ স্বাভাবিক মারা যান, তার ভিতরে একজন হচ্ছে আলীবর্দী সিরাজের দাদু, আর একজন হচ্ছেন সিরাজের ওয়াইফ লুৎফা বেগম, উনি পাগল হয়ে মারা গেছিল স্যার। তো এখানে গেটের সামনে যে সর্বমুখে যে কবরটি, নবাব আলীবর্দীর ওয়াইফ সারফুন্নেসা বেগম, মানে সিরাজউদ্দৌলা দিদিমার সমাধি। আসুন। যিনি ষড়যন্ত্র করেছিল। আর লাস্টের কবর সিরাজউদ্দৌলার মা আমিনা বেগম।
যাওয়া যাবে?
হ্যাঁ, না তিন বোন না, দু বোন এখানে আছে, তিনটে বোন ছিল এরা।
জুতো খুলতে হবে, জুতো
একটার কবর বিহারে আছে, পূর্ণিয়াতে। তো এখানে দুই বোন, ঘসেটি বেগম, আমিনা বেগম, আর এটা হচ্ছে ওনাদের মা সারফুন্নেসা। এই জায়গাটাতে, এই ঘেরাটার ভিতরে আপনার ছোট বড় বাচ্চা মিলিয়ে এখানে আছে মোট 17 জনের কবর। 1757 সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা হেরে যাওয়ার পর মীরজাফর যখন সিরাজউদ্দৌলাকে বন্দী করেন, সিরাজউদ্দৌলার বন্দির খবর পেয়ে এনারা 17 জন বিহার মুঙ্গের থেকে এসেছিলেন এখানে মুর্শিদাবাদে। এরা সবাই যখন মীরজাফরের বাড়িতে সিরাজউদ্দৌলার সঙ্গে দেখা করতে গিয়েছিল, তখন বলেছিল ইংরেজরা যে এরা তো সবাই ধরুন নবাবের বংশধর, তাহলে ভবিষ্যতে এরাও কোনোদিন সিংহাসনের দাবি দাবা করবে। মানে মূলত ওরা যেটা বলতে চাইছে যে এদেরকেও মেরে ফেলা হোক, কিন্তু এদের 17 জনকে কী করে মারবে, ওরা একটা প্ল্যান তৈরি করলো। এনাদেরকে খাবারের জন্য নিমন্ত্রণ করা হয়েছিল, নিমন্ত্রণ করে ভালোবেসে যে খাবার দেওয়া হয়েছিল সেই খাবার খেয়ে 17 জন মারা যায়। তার মানে এখানে বিষয়টা পরিষ্কার।
হলে যে তখনও সেখানেও দেখবি, কারণ সংরক্ষণের জন্য সবসময় কাজ করা হয়, ঠিক আছে? সারা বছরই দেখবি সংরক্ষণের জন্য কাজ করা হচ্ছে। তাহলে তো ঐতিহাসিক জিনিসগুলো নষ্ট হয়ে যাবে না? এই যে নেচার, হ্যাঁ নেচারের ইয়ে না, যে এত আমাদের পলিউশন, তার জন্য তো আস্তে আস্তে এই পাথর এগুলো ক্ষয়ে যাচ্ছে, তো ওই জন্যে।
পলাশির যুদ্ধে নবাব হেরে যাওয়ার পর এই দানিশ ফকিরের নৌকোতে করে নবাব সিরাজউদ্দৌলা ওনার বেগম লুৎফাকে নিয়ে এই মুর্শিদাবাদ ছেড়ে পালিয়ে যাচ্ছিল। কিন্তু পালানোর সময় ওরা সব গায়ের পোশাকগুলো পাল্টে নিয়েছিল, কিন্তু ওনার পায়ের যে নাগরা জুতো সেটা কিন্তু উনি পাল্টাতে পারেননি।
আর এক ইনি হচ্ছেন নবাব সিরাজউদ্দৌলার বডিগার্ড, ইনার নাম হচ্ছে গোলাম হোসেন।
দেখে চিনতে পারব।
আব্দুল হোসেন, ইনি আব্দুল হোসেন দুই ভাই, এরা লুৎফুন্নেসার বডিগার্ড ছিল সিরাজউদ্দৌলার ওয়াইফের, মানে এরা ভালো মানুষ। তিন বডিগার্ডের সমাধি। দেখেন এখানে চারটে কবর রয়েছে, তার ভেতরে যে কবরটাতে প্লেট দেওয়া আছে না স্যার, প্লেট দেওয়া কবরটা, ওটাই হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি। এইদিকে দেখুন স্যার, ওই যে চারটে কবরের ভিতরে যেটা সামনে প্লেট দেওয়া আছে,
কোনটা প্লেট? ও আচ্ছা আচ্ছা,
দেখি দেখি একটু।
ওটাই হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি, বাংলার শেষ স্বাধীন নবাব। এবং সিরাজউদ্দৌলার পাশের যে কবরটি, উনি তার ভাই মির্জা মেহেদি, আর এই হচ্ছে ওনার ওয়াইফ লুৎফুন্নেসা বেগম। আর
তুই তো ওপরে ঢুকতে পারবে, ঢুকতে পারবে।
হ্যাঁ, ঢুকতে পারবে না কেন? নিশ্চয়ই ওখানে তুলে দেবো সিঁড়ির কাছে।
ঠিক আছে,
কি ব্যাপার,
যাবেন ভিতরে?
এই বাইরে বাইরে।
যাবেন ভিতরে যাবেন কি আপনারা?
ওঠে না? না
তাহলে চলে আসুন। কবর যেটা সিরাজউদ্দৌলা নিজের হাতে বানিয়েছিল, এই যে বড় কবরটি। আর ইনি হচ্ছেন নবাব সিরাজউদ্দৌলার একমাত্র সন্তান, নবাব সিরাজউদ্দৌলার মেয়ের কবর। ইনার বয়স ছিল মাত্র 5 বছর, ইনাকে জলে ডুবিয়ে মারা হয়েছিল। সোজা মেন গেট, একদম মেন গেট দেখা যায় এখান থেকে। মানে এই যে সামনে মসজিদ রয়েছে না, দিল্লির যে জামা মসজিদ, তারই অনুকরণে এই মসজিদটা বানানো হয়েছিল। মানে সিরাজের দাদু এমন কোনো দিন নেই যে খোশবাগে এসে নমাজ না পড়ে উনি চলে গেছেন, মানে এখানেই নমাজ পড়তেন।
সবাই ঘুরে চলে গেছে, তারপর আমরা ঘুরতে এসেছি মুর্শিদাবাদ। এবছর সব থেকে বেশি টুরিস্ট এসেছে মুর্শিদাবাদ।
আর এই যে গর্তটা দেখছেন না, এখানটায় গোলাপ জল রাখতেন ওরা। মানে কি বলেন তো, নমাজ পড়তে যাওয়ার আগে না এগুলো নিয়ে বসে ওরা হাত পা ধুতেন, অজু করতেন, অজুখানা বলা হয় এটাকে। মানে এগুলো নিয়ে বসে হাত পা ধুয়ে তারপরে নামাজ পড়তে ভিতরে যেতেন।
জন্যই তো মা না, আরে বলে পেছন।
কি হয়েছে? আমি খাবো না, তোমরা খাও, আমি খাবো না।
আর সবাই টোটো থেকে নেমে গেছি, নেমে গিয়ে আবারও একটা মসজিদ এসছে, আর সেটা দেখতে সবাই চলে যাচ্ছে।
ভালো।
আমার বন্ধু আমার সাথে দেখা করতে এসেছে, তুমি তোমার ফোন নিয়ে রাখো তো।
ওরে বাবা রে, চলো।
ফালতু।
আরে তোকে তো দিয়ে দিয়েছি আমার ফোন, আমার ফোন আমি নিচ্ছি, আমি একটু ভিডিও করে নিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ এই তোমার দেওয়ার ছিঁড়ি, তুমি চুপ করো না।
আমরা এখন কি সুজাউদ্দিন খানের কবর দেখতে যাচ্ছি।
হ্যাঁ দেখে চলে আসি,
আমি বলে দিচ্ছি, চলো আমি গাইড করবো, চলো।
সব জায়গায় গাইড নিতে হবে।
আর গাইড নিতে হবে না, চলো।
কয়টুকু বাচ্চা নেই।
এটা কোথায় আসলাম? শ্রী শ্রী জগৎবন্ধু ধাম। রাইমা এসো। এই ফুল হলে কি মোরগ ঝুটির মতন, কি সুন্দর না, তাই না? ছোট এর মধ্যে কি ভাল লাগছে এই ফুলগুলোই।
কোনগুলো?
ওই যে মোরগ ঝুটি টাইপের, দেখ ছোট ছোট মোরগ ঝুটি না?
ছোট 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 পেয়েছি কোল্ড ড্রিঙ্কস।
পেয়েছো?
আমার একটা ফটো তুলে দাও।
আর এই জগৎবন্ধু ধামে আমরা ঢুকেছি, আর এই সময় ওদের মনে হয় ভোগের টাইম, সেই জন্য মন্দিরটার ভেতরে ঢুকতে পারিনি। আর এগুলো সব বাড়িতে চারিদিকে দেখলাম আমরা, আর খুবই সুন্দর লাগছে। ফুলের চাষ করেছে, এত ভালো ফুল, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, আরও কত ধরনের ফুলের গাছ রয়েছে, আর দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা ঘুরে ঘুরে দেখলাম, আর এখানে দাঁড়িয়ে অনেক ফটোও তুললাম, আর তুলে আর মেন মন্দিরের দিকে এগিয়ে।
এখানে দাঁড়িয়ে আছে, একটা ছবি তুলে দে তোর এমনি।
আচ্ছা, ওরা একদিনের টাকা চাইলে কেন? আমরা তো একসঙ্গে 4 তারিখে দিয়ে দিতাম, কি হলো?
ঠিকই বলে, মুখে বললে হবে সেই রকম হতে হবে, মুখে শুধু বললে।
আমার বলতো দেবী এখন বলছে যখন জামাতে দাগ পড়েনি তখন ওটা ডাবের জল ছিল। কে বলছে? দেবী বলছে
রুমাল আছে?
হ্যাঁ আছে। এখন আমরা একটু আইসক্রিম খাচ্ছি। ও শিবের মন্দির আর কি আছে?
এই ধর, খা, দূরে দূরেই খাবো।
পড়ে থেকে বাবা কতবার পড়ে যাচ্ছিল,
চার বাংলো নাম কেন এটা?
এরকম করে ঘুমাচ্ছিল,
চার বাংলো দা বলে।
আমিও পড়ে যাচ্ছি।
ও চার বাংলা কোথায় গো? দেখি সেই জায়গাটাই দেখি।
আমার চুল ওরকম হয়েছে।
ওই তো চার বাংলা টেম্পেল। ঢুকতে পারবো না তো ভেতরে। নদীটা এখানে ব্যাগ নিয়েছে। যাচ্ছি যাচ্ছি নিয়ে, কিরকম স্রোত দেখ রিমি।
আর এখানে টেরাকোটার কাজ করা মন্দির রয়েছে, আরও রয়েছে মসজিদ। আর আমরা এগুলো আর নামলাম না, টোটো থেকে দেখে নিয়ে আর চলে গেলাম। আবার তো নৌকা পার হয়ে জিয়াগঞ্জে যাবো তাই।
এখান দিয়ে নামো না, ওই তো চালু।
নামা যাচ্ছে না, ওই ছেলেগুলো এখান থেকে নেমেছে, দেখেছি এখান থেকে। কিন্তু ওইটা বেশ ভালো না, মিশে গেছে কেমন দেখছো না, কতটা চড়া যায়। দাও ঘাটটা তুলে কি সুন্দর আছে।
আর এই নৌকা এসে গেছে, আর আমরা সবাই নৌকা করে আবারও পার হয়ে চলে যাব জিয়াগঞ্জে। আর আমাদের আজিমগঞ্জ ঘোরা হয়ে গেছে, এবার আবার আমরা নৌকা করে নদীটা পার হয়ে যাব, দিয়ে ওপাশে জিয়াগঞ্জে চলে যাব।
আর আমরা জিয়াগঞ্জে নেমে গেছি। আর যেহেতু মুর্শিদাবাদ জিয়াগঞ্জে এসেছি, তাই আমাদের প্ল্যানিং ছিল একটু Arijit Singh এর হোটেলে খাওয়া দাওয়া করব। আর সেই জন্যই সবাই এখন টোটো করে চলে যাব Arijit Singh এর হোটেলে লাঞ্চ করতে।
আর এই নৌকা পার হয়ে চলে এসেছি, এবার টোটোতে উঠবো, উঠে এবারে খেতে যাবো হোটেলে।
তাহলে ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের Arijit Singh এর হোটেলে হেসেলে। টাটা।